আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবর মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার কবুতরগুলো খুবই ভালো আছে। তো কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়তো হয়ে থাকতে পারে, এটা হলো হয়ই, কারণ হলো আমরা তো মুখস্থ করা কথা বলি, এই এই কারণে মুখস্থ পড়াশোনা কথা না, মনের ভিতরে যেটা আসে সেটাই বলার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ যেভাবে বলতে হয় সেভাবে বলার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার চ্যানেলটি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ হলো আমি মোটামুটি ভালো ভালো টিপসগুলো আপনাদের দিয়ে থাকি। তো আপনারা কিভাবে নেন দারুণভাবে দেখেন অবশ্যই। তো আপনারা দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর হলো সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকে একটা দারুণ ধরনের টিপস আপনাদের বলবো। তো অনেক ভাইরা এই এটা নিয়েও কথা বলছে, আমি দেখছি কয়েক ভাইকে, তারা হলো আমার চেয়ে অনেক বড় বড় ভিডিও ম্যান এবং কবুতর খামারি ম্যান। তো যাই হোক, আমি মূলত আজকে এই যে পানি, কুসুম গরম পানি নিয়ে আমি একটা ভিডিও আপনাদের দিয়েছি। অবশ্যই আপনারা কিভাবে কুসুম গরম পানি করবেন এবং এবং সেই পানিটা কবুতরকে খাওয়াবেন। তো একটা মূলত কথা কি যে আমি সবসময় মনে করেন যে ভিডিও শুরু থেকে ওদের দেখাই, কারণ হলো ওরা সবচেয়ে উপরে, এই কারণে ওদের ভিউটা চলে আসে আগে, এই কারণে মনে করেন যে ওদের ভিডিওটা সবাই প্রথম দেখেন। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই চেষ্টা করবেন এখন কবুতরকে সেফ রাখার জন্য এবং একটু ভালো এক্সট্রা যত্ন করার জন্য। তো আপনারা এক্সট্রা যত্ন করলে সবচেয়ে আপনাদের ফলাফলটা কী হবে, আপনারা হলো কবুতরগুলো ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। শীতের ভিতরে কিন্তু কবুতরকে একটু এক্সট্রা যত্ন নেওয়া দরকার, এই কারণে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো কুসুম গরম পানি কিভাবে করবেন, এটা হলো আমি একটা ভিডিও দিয়েছি, এটা দেখলে বুঝতে পারবেন। হয়তো গ্যাসে যদি গরম করেন কিংবা লাকড়িতে কিংবা হিটারে, তো হিটারে আপনি বেশিক্ষণ লাগবে না, আপনার হলো দুই তিন মিনিট হিটারে, হিটারের যে জগটা আছে দুই তিন মিনিট দিলে মোটামুটি এক লিটার দুই লিটার পানি গরম হয়ে যায়। তো লাকড়িতে গরম করলে আপনারা পাঁচ ছয় মিনিট মনে করেন রাখা লাগবে, পাঁচ ছয় মিনিটে মনে করেন তিন চার লিটার পানি গরম করা সম্ভব। আর হলো গ্যাসে দিলেও মনে করেন ওরকম চার পাঁচ মিনিট দিলেই মনে করেন আপনার পানি গরম হয়ে যাবে ইজিলি। তো আপনারা এইভাবে টিপস ফলো করবেন, ফলো করলে আপনারা মোটামুটি একটা ধাপে আগাইতে পারবেন। তো যারা জানেন না, আমি তাদের জন্য আমার ভিডিওগুলো করা, আপনারা সবাই চেষ্টা করবেন। কিছু কিছু ধরনের টিপস অবশ্যই কবুতরকে দেওয়া উচিত এখন, আপনারা এগুলো একটু চেষ্টা করলে ভালো হবে।
তো আমি মূলত কুসুম গরম পানি, কুসুম গরম পানি কতক্ষণ রাখবেন, কতক্ষণ রাখবেন সেটা হলো মনে করেন যে আপনি এখন পানি দিলেন, হাইস গেলে বিশ মিনিট, বিশ মিনিটের ভিতরে আপনার পানি মোটামুটি ঠান্ডা হওয়া শুরু করবে বিশ মিনিটের পর থেকে। তো আপনি হলো সেই সময় পানি বিশ মিনিটের উপরে যাবেন না, ও বিশ মিনিটের আগ, আগ থেকেই মানে বিশ মিনিট থেকেই আপনি হলো পানির টবগুলো সরাই নেবেন, তাহলে আপনার এই পানিতে। আর এখন এই ঠান্ডা পানি খাওয়ালে কিন্তু আপনার সর্দি লাগতে পারে, আপনার কবুতরের ঠান্ডা লাগতে পারে। কারণ হলো কবুতর কিন্তু ঠান্ডা লাগলে খিস হয়ে বসে থাকে, এগুলো আপনারা খেয়াল করবেন। খেয়াল না করলে কিন্তু আপনার দারুণভাবে একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো এখন অনেক রোগ হওয়ার সম্ভাবনা বেশি এই শীতের সময়। তো যাই হোক, আমাদের তো সেফটি হয়ে থাকতে হবে, এই হলো কথা। আপনারা যতটুকু পারেন সেফটি হয়ে থাকবেন, তাহলে মনে করেন আপনারা ভালো সেভ করতে পারবেন কবুতরকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।